তারা মিস করি সেদিন দেখতে আমরা বন্ধু বান্ধব ভাই বেড়াতে বেগুন মিলিয়ে এনে ভিডিও বানাইতে আমার অনেক মজা করতাম। আর এনে ছবি ভিডিও লগে লগে সাজেকের ফিলও হইতাম। আর আমরা বন্ধু বান্ধব বেগুন একসাথে হইতে পারি না, আর এনে ভিডিও বানাইতে পারি না। এলে 2 বছর আর একলা একলা চলি। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে লগে নতুন একখান ভিডিও আপনাদের স্বাগত। আজ যেতে এমন একখান জায়গা থেকে যে জায়গার মধ্যে ভিডিও জীবন শুরু হয়েছে। আর জায়গা কিরকম কি আশেপাশে ধৈর্য ধরে বই ঘুরে ভিডিও কোন সাথে যান, আশা করি মজা হবে। আর যে রাস্তা কান দেখতেছেন এটা শুধু রাস্তা না, এটা হলো স্টুডিও। আমি এনে আর খাই না খাই উত্তি সিত্তি হরি এনাগুলো ভিডিওতে ভয়েস দিই। হয়তো আপনারা অনেকে ভাবতেছেন যে এনে ভয়েস দেন কি দরকার, ঘরের কি হয়েছে। আজ যে জোরে জোরে সিলে সিলে ভয়েস দিই, 3 মাইল দূরে শুনে যায়, ঘর দিলে তার হিসালে দূর হইব। এলাই রাস্তাঘাটে ভয়েস দিয়ে যে যে জায়গা যাইতেছে সেই জায়গা লগে লগে ছোট ভাই সুমনও যাইব। ও মা তো ফাঙ্কু আবুলের মতো সাজিয়েছে, আর তো বাংলা ছবির বুলবুলের মতো দেয়া যায়। আর যেরকম দেয়া যায় কারণ সবসময় আর এক কথায় কারোলা কালো হইলে কি ওলার মুখের ফেস কাটিং ভালো আছে। আর এটাকে হাসা হাসা করে আর সান্ত্বনা দেন লাগে ঠিক বুঝিন, আমরা যদি বুঝেন তাহলে কমেন্ট বক্সে কই যান। আল্লাহ ইচ্ছে খুশি উত্তি সিতি হরি হইলে এই ভিডিও কেন ওকে শেয়ার করে যান। আর আমরা তো বুঝুন, আমরা যদি করেন শেয়ার তাহলে আরো একটু ব্যর্থ আর কি করে দেন শেয়ার। আর যদি হারেন তাহলে ধৈর্য ধরে বই ঘুরে ভিডিও কোন সাথে থাকেন, কারণ এই ভিডিওতে এনা করে দেয় মার কিছু স্মৃতি হাসান না জায়গা হাসান না মরাই দূর হাসান না মরাই না একটু হইবে। আর যা যাইতেছে এই জায়গার দিকে, আর এই জায়গা আঙ্গো বাইতে প্রায় 1 মাইল দূর। এক সময় কোনো মাইলের হিসাব করতাম না, যেন মন চাইতো যেন দৌড়ি দেবে যে ভিডিও বানাইতে। আজ যেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে সবচেয়ে বেশি ভিডিও বানাইতে পারি যে এখানে যাইতে আসি। আর এখানে যাইতেছে যে প্রায় 2 বছর হরে। আর এই জায়গার কোনোটা নাই, এই জায়গা হলো এটা মোটামুটি সবই চেঞ্জ হয়ে গেছে। ওই বেড়ি মানুষ যেরকম মেকআপ করলে চিনে জানা, এনে ভাবতেছি কিরে বাবু রাই কোনায় এলে। আর হঠাৎ করে বাংলা ছবির মতো উন্ডোকে খান স্মৃতিশক্তি চলে এসে আমি ওই জায়গা চিনে গেলাম। আর এগুলো সতনি টতনি যাই করে এটাই বাস্তব। একসময় বন্ধু বান্ধব বেগুনি মিলিয়ে এনে ভিডিও লগে লগে অনেক মজা করতাম। আর যার কোনো বন্ধু বান্ধব আনলগে না, একলা একলা এনে ঘুরতে আসি। আর বেগুনি ভিডিও জীবন ছাড়াই কাজ কাম লাগে গেছে, কিন্তু আমি ভিডিও জীবন লয় অন আছে। আর ভিডিও জীবন লয় অন হয়ে থাকার কারণ হলো আল্লাহর প্রতি আর বিশ্বাস আছে, আর ধৈর্যের ফল মিষ্টি হয়। আর এই মিষ্টি খানালে অন্য ধৈর্য ধরে ভিডিও বানায় আপনাদের মজা দিয়ে যেতে আসে। আর সফল তো ইনশাআল্লাহ ওই মার হেডে ওই মানকু ভালোবাসা আর আল্লাহর রহমতে। আর জানি আমরা অনেক মানুষের ভালোবাসেন, এরকম করে ভালোবাসি যায় না, এনে কাছে শুধু এটাই চাই। আর যদি আর বন্ধুগুলোর মতো ভিডিও জীবন ছাড়াই কাম কাজে লাগে যেতাম তাহলে এতদিন লাখপতি থাকতাম। আর ভাইজান আর কিন্তু লাখপতি না, কোটিপতি অনার একটা শখ। আর এই কথা শুনে আমরা আবার গার হসম খাড়াই গেছি চাই। আর এই আর কিছু করে না, কারণ যেটা সত্যি আমি এটা আপনাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করি। চেষ্টা আছে অনেক কিছু করানোর, কিন্তু ভাবতে ভাবতে দিন বেগিন চলে যায়। আর জীবন কেন অন্য কোনো মতো সাথে ডাইলে বাতে যায়, ভাবতে আছে গোস্ত বাতে কোন দিন যাইবো। আর জীবনটা চলতেছে একটা ঠেলা গাড়ির মতো, ঠেলে চলে নইলে খাড়াই থাকে। আর মতো যদি আপনার জীবন ঠেলা গাড়ির মতো চলে তাহলে আপনি বিষ খানায় মরে কি আর করতাম, কথা কইতে উঠকে বমি হয়ে, কারণ জীবনটা একটা তেনা হাতা হয়ে গেছে। অতুক তেজা আসলে ভুল করতাম গেছে, মুখে শুদ্ধ বাড়ি গেছে, ভাগ্য ভালো ইংলিশ বারো। আর এরকম দেশ গ্রামের সমস্যা বলে ভিউ দেখলে আর প্রবাসী ভাগ্য মন কান ঠান্ডা হয়ে যায়। আর এলে তো দেশ গ্রামের কিছু সুন্দর সুন্দর জিনিস আর প্রতি ভিডিওতে তুলে ধরানোর চেষ্টা করি। আর যদি আপনারা তাহলে ভিডিও কোনো শেয়ার করে দেন, যদি আপনি করেন শেয়ার তাহলে আরো একটু দূরানো করে শেয়ারের কথা কইতেন, মানুষের শেয়ারের কথা কইতে কইতে তার দুঃখ হয়ে গেছে আর বেগুন লটে আছে। আর ভাই কইছি যে আপনি কইতেন এমন কোনো কথা আছে না, করে দেন মাইন্ড করতেন। আর যেন একলা একলা আর বন্ধু বান্ধব ভাই বেড়াতে বেগুনের কথা মনে হয়ে গেছে। আর বন্ধু বান্ধব ভাই বেড়াদের ভিতরে কোকার লগে ভালো সম্পর্ক আছে, আর কোকার লগে তো সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তারা মিস করি সেদিন দেখতে আমরা বন্ধু বান্ধব ভাই বেড়াতে বেগুন মিলিয়ে এনে ভিডিও বানাইতে আমার অনেক মজা করতাম। আর এনে ছবি ভিডিও লগে লগে সাজেকের ফিল হয়। আর আমরা বন্ধু বান্ধব বেগুন একসাথে হইতে পারি না, আর এনে ভিডিও বানাইতে পারি না। এলে 2 বছর আর একলা একলা চলে এলাম। আসলে বয়সের লগে লগে আঙ্গ জীবনে তো অনেক কিছু হারাই যায় হয়, এটাই বাস্তব। আর এরকম আজ জীবনে তো কত বন্ধু বান্ধব হারাই গেছে এটা শুধু আই জানি। দোয়া করি জিয়ান আছে যে অবস্থা আছে ইয়ানে ভালো থাক ভালোবাসার বন্ধু। আর আমার মতো যদি আমরা আপনার বন্ধু করে মিস করেন তাহলে কমেন্ট বক্সে বেগুনটা মেনশন দেন। আর আঙ্গ এমনি দিকে তো ব্রিক ফিল্ড, আপনাকে এমনি দিকে এটা কি কমেন্ট বক্সে হেডও কই যায়। আর এটা একসময় ব্রিক ফিল্ড না, এটা আঙ্গ বন্ধু বান্ধব বেগুনের আড্ডা জায়গা আছে। অন আড্ডা মাড্ডা হালাতে বেগুনের যে টাকা বাড্ডা উঠছে। আর এক এক বিয়ে করে বলেন 2-3 হয়ে গেছে, আর এমনি ছোট ছোট হয়ে রয়ে গেছে। আর অন্য এখন কথা মনে হয় ছোটকালে আমরা ব্রিক ফিল্ডে আইতাম না, মারা কইতে ব্রিক ফিল্ডে বলে বলিস অন বলি এটা কই এত ব্রিক ফিল্ডের ভিতরে হান্দা এত লোক হোলি খেলতাম বলি টলি লেকিন বেগুন হলে হুদ আমরা হুজুকে বাঙালি গুজবে কান্দি বেশি। আর যে অনেকদিন হয়ে অনেক কথা মনে হয়ে গেছে, আমি অনেক লোক অনেক কথা শেয়ার করছি। আর কি আজকের ভিডিও এনতে ব্যাগে ভালো থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম। এটা লেদি বাতিকে বন্ধ করছাই।